আকাশের গায়ে বিকেলের আলো ছায়া ফেলছে যখন, তখন প্রিন্স নিজের নানুর পুরনো ঘরের আলমারিতে খোঁজাখুঁজি করছিল। নানুর অনেক দিনের জিনিসপত্রে তার এক অদ্ভুত আগ্রহ, যেন প্রত্যেক পুরনো জিনিসের পেছনে লুকিয়ে আছে এক রহস্য। হঠাৎ সে একটি পুরনো কাঠের বাক্স খুঁজে পেল। বাক্সটির গায়ে কিছু খোদাই করা চিহ্ন, অচেনা কিন্তু আকর্ষণীয়। পেন্ডেন্টটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে প্রিন্স অনুভব করল যেন তার আশপাশের বাতাস হালকা কেঁপে উঠল। সে পেন্ডেন্টটি গলায় পড়তেই হঠাৎ ঘরের এক কোনায় আবছা আলো জ্বলে উঠল। সেই আলোর মধ্যে ফুটে উঠল এক আদিম রহস্যময় দরজা, যা চোখের পলকে মিলিয়েও গেল। স্বপ্নে দেখা অচেনা জগত সেই রাতে ঘুমের মধ্যে সে দেখতে পেল। সে সেই গেটের মধ্য দিয়ে হাঁটছে, এক অচেনা জগতে প্রবেশ করছে, যেখানে সময় অন্যভাবে চলে, শব্দ যেন বেঁকে যায়, আর বাতাসে গুনগুন করে কোনো পুরনো মন্ত্র। ঘুম ভাঙতেই সে ছুটে গেল মায়া আর মুগ্ধর কাছে। প্রিন্স জানে এটা শুধু স্বপ্ন নয়, এটা কোনো সংকেত।
এবং তারা জানে না, দূরে কোথাও অন্ধকারের আড়ালে শ্যাডো মাস্টার সেই আলো অনুভব করে উঠেছে।
এই পেন্ডেন্ট কি কেবলই একটি অলঙ্কার, নাকি এক রহস্যময় দুনিয়ার চাবিকাঠি? জানতে হলে চোখ রাখো পরের এপিসোডে।